বন্ধুরা, আজকে ডেমি কুমড়ো দিয়ে চিকেন রান্না করে নিয়েছি। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটা দেখার আগে একটা লাইক দিয়ে দেবেন। এটা হচ্ছে ডেমি কুমড়ো। এই কুমড়োটা থেকে কিছুটা কুমড়ো কেটে নিয়েছি, সেটা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নেব। কুমড়োটা ধুয়ে নিয়েছি, অল্প লবণ মেখে রাখছি, এক্সট্রা জলটা বেরিয়ে যাবে। আলুগুলি অল্প হলুদ লবণ দিয়ে ভেজে নিয়েছি। আলু ভাজা তেলটার মধ্যেই কুমড়োটা ভেজে নেব। কুমড়ো থেকে কতগুলি জল বেরিয়েছে। কুমড়োটার মধ্যে হলুদ লবণ কিছুই দেব না, এমনি ভেজে নিচ্ছি। কুমড়োটা ভেজে নিয়েছি, নামিয়ে নেব। আর এদিকে আদা কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি, রসুনটাও থেতো করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি। ফোড়ন দেওয়ার জন্য নিয়ে নিলাম এলাচ, দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে। কড়াটার মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, ফোড়নটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দেওয়ার সময় স্কিপ হয়ে গেছিলো। পেঁয়াজগুলি হালকা ভেজে নিচ্ছি। আর মশলা নিয়ে নিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হলুদ, টেস্ট অনুযায়ী চিনি। পেঁয়াজগুলি হালকা ভেজে নিয়েছি। এখন রসুনটা দিয়ে দেব। পেঁয়াজ আর রসুন একসাথে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ আর রসুনটা ভাজা হতে হতে লবণ দিয়ে দেব। লবণটা দিয়ে দিলে রসুনটা কড়াইয়ের মধ্যে লেগে যাবে না, খুব ভালো করে ভাজা হয়ে যাবে। পেঁয়াজ রসুনটা ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব আদা কাঁচা লঙ্কার পেস্ট। আদা কাঁচা লঙ্কার পেস্টটা পেঁয়াজ রসুনের সাথে ভালো করে ভেজে নেব। চিকেন তো তোমরা সবাই রান্না করে নিতে পারো। আমি ডেমি কুমড়ো দিয়ে কীভাবে রান্না করে নিয়েছি তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আদা কাঁচা লঙ্কার পেস্টটা ভালো করে ভেজে নিয়েছি। মশলাটা জল দিয়ে গুলে দিয়ে দিলাম। এখন সব কিছুর সাথে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো, চিকেনের মধ্যে লবণ আর একটি লেবুর রস দিয়ে চিকেনটা মেখে নিয়েছিলাম। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, চিকেনটা দিয়ে দিলাম।
এখন চিকেন আর মশলা একসাথে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচটা ফুল রেখে চিকেনটা ভালো করে কষিয়ে নেব। লেবুর রস আর লবণ মেখে রাখলে চিকেনটা রান্না করার সময় একদম জল বেরোবে না। চিকেনটা কিছুটা কষিয়ে নিয়েছি। গোটা রসুন আর টুকরো টুকরো করে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। একসাথে ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। আর দিয়ে দিলাম চিকেনের মধ্যে কিছুটা লবণ। লবণটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। তোমরা যদি টমেটো দিতে চাও তাহলে দিয়ে দেবে। চিকেনটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা ডেমি কুমড়ো আর আলুটা দিয়ে দিলাম। এগুলি চিকেনের সাথে ভালো করে মিশিয়ে একটু সময় কষিয়ে নেব। দেখো, ভালো করে মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়েছি। ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ঝোলের জন্য ফুটানো গরম জল দিয়ে দেব। তাছাড়া চিকেন যত কষাবে ততই খেতে অসাধারণ হয়। ডেমি কুমড়ো দিয়ে চিকেন রান্না করে খেয়ে দেখবে, অসাধারণ খেতে হয়। ঝোলের মধ্যে আরও কিছুটা লবণ দিয়ে দিলাম। সব কিছু সিদ্ধ হয়ে গেলে গরম মশলা গুঁড়োটা দিয়ে দেব। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চিকেনটা অনেকটি হয়ে গেছে। এখন গরম মশলা গুঁড়োটা দিয়ে দিলাম। গরম মশলা গুঁড়োটা মিশিয়ে নিয়েছি। রান্নাটা একদম হয়ে গেছে।